জানাচ্ছি রাজা গাঙ্গুলি, আইবি হেডকোয়ার্টার।
মঞ্চে উপবিষ্ট আমার দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ, এছাড়াও মঞ্চে উপবিষ্ট আমার রাজ্যের এবং কলকাতা পুলিশের কোঅর্ডিনেটর এবং আমাদের রাজ্য পুলিশের কনভেনার ও কলকাতা পুলিশের কনভেনার, এছাড়াও মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিগণকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এখানে আরেকটা কথা বলা আছে, আমার বিশেষভাবে আমি সম্মান ও প্রমাণ প্রণাম জানাতে চাই শ্রদ্ধা ও মানবিক মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত আমাদের অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা সংক্রান্ত নির্দেশনামা ও অর্ডার আকারে ইতিপূর্বেই প্রকাশ করেছেন। উদাহরণস্বরূপ এগারোশো সাত, হাজার তেত্রিশ, চোদ্দশো তিন এবং তিন হাজার নশো আটানব্বই ইত্যাদি। কিন্তু উক্ত অর্ডারগুলোতে কিছু অস্পষ্টতা থাকার দরুন সরকারের নির্দেশনামা থাকা সত্ত্বেও আমরা সেই সকল সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে লাভ করতে পারছি না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এগারোশো সাত, হাজার তেত্রিশ, তিন হাজার নশো আটানব্বই ইত্যাদি সকল অর্ডারেই উল্লেখ রয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীরা three percent enhancement of remuneration on first July every year, কিন্তু উক্ত অর্ডারে একথা কোথাও নির্দিষ্ট করে বলা নেই যে কাজে যোগদানের দিন থেকে কতদিন বা কত মাস কর্মরত থাকলে একজন চুক্তিভিত্তিক ড্রাইভার অথবা কর্মীরা এটি পাওয়ার যোগ্য হবেন, যার ফলস্বরূপ উক্ত সুবিধাটি পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ইউনিট বিভিন্ন রকম অবস্থান গ্রহণ করছে। ফলে মুখ্যমন্ত্রী দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে শুধুমাত্র রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের চুক্তিভিত্তিক ড্রাইভারদের জন্য বেতন বৃদ্ধি করে যথাক্রমে সাড়ে তেরো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা এবং সাড়ে এগারো হাজার থেকে সাড়ে তেরো হাজার টাকা করার কথা ঘোষণা করেছিলেন, যার সরকারি নির্দেশনামা প্রকাশ পায় দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে। কিন্তু উক্ত নির্দেশনামায় আবারও অপূর্ণতা প্রকাশ পায়, যা এর আগে দু হাজার উনিশ সালে প্রকাশ পাওয়া হাজার তেত্রিশ হাইফেন এফ পি টু অর্ডারে দেখা গিয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে আঠাশ দুই দু হাজার উনিশ তারিখে চোদ্দশো তিন হাইফেন এফ পি টু প্রকাশ পাওয়ার সাথে সাথে সেই সময়কার সমস্যা থেকে আমরা মুক্তি পাই। তাই বর্তমানেও আমরা সরকারের কাছে আবেদন রাখছি চোদ্দশো তিন হাইফেন এফ পি টুর অনুরূপ অর্ডার প্রকাশ পাক, তাহলে আমরা উপরিউক্ত ঘোষণার পূর্ণ সুবিধা লাভ করতে পারব। সরকারি নির্দেশনামা তিন হাজার নশো আটানব্বই হাইফেন এফ পি টু এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সিনিয়রিটি ভিত্তিতে বেতনের পাঁচ, দশ, পনেরো, কুড়ি বছরের পর্যায়ক্রম ভাগ করা রয়েছে, কিন্তু বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভারদের জন্য মাসিক পারিশ্রমিক বৃদ্ধি করেছেন। ফলে এই মুহূর্তে অর্ডার নাম্বার তিন হাজার নশো আটানব্বই হাইফেন এফটি টু অনুরূপ যে কোনো যেখানে শুধুমাত্র চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভারদের সিনিয়রিটির ভিত্তিতে বেতনের পর্যায়ক্রম ভাগ সংক্রান্ত নির্দেশনা প্রকাশ করলে আমরা বিশেষভাবে উপকৃত হব। সর্বোপরি আমাদের আবেদন পূর্বে উক্ত সরকারি অর্ডারগুলির অপূর্ণতা অস্পষ্টতা দূর করে চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভারদের সংক্রান্ত এমন একটি সুস্পষ্ট অর্ডার প্রকাশ করা হোক, যার মাধ্যমে চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভাররা উপরিউক্ত সমস্যাগুলো নিরাময় হয় এবং সরকারের ঘোষিত সকল অর্ডারে পূর্ণ সুবিধা লাভ করতে পারে, বিশেষত পুলিশের সকল ইউনিট সমানভাবে তা পালন করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী পূর্বেই অর্থাৎ দু হাজার বাইশ সালে ঘোষণা করেছিলেন স্থায়ী ড্রাইভার পদে পূরণের ক্ষেত্রে চুক্তিভিত্তিক ড্রাইভারদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই সকল চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভাররা, যার সংখ্যাটি পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে সাড়ে চারশোর কাছাকাছি, এই মঞ্চ থেকে পশ্চিমবঙ্গ সরকার ও সর্বোপরি আমাদের শ্রদ্ধেয়া মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি এই যে উক্ত স্থায়ী ড্রাইভার পদে আমাদের অর্থাৎ চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভারদের অন্তর্ভুক্তিকরণের জন্য অতি শীঘ্রই সুনির্দিষ্ট অর্ডার প্রকাশ করা হোক। এছাড়াও আমাদের আরও কিছু সমস্যা রয়েছে, যেরকম কমান্ড সার্টিফিকেট, এছাড়া পুলিশ মেডিকেল সহায়ক মেডিক্লেমে এর আগে আমাদের প্রিমিয়াম ছিল দু হাজার পঁচাত্তর টাকা এবং সাম অ্যাসিওর্ড ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কিন্তু এবছর আমাদের একচল্লিশশো চুয়াত্তর টাকা প্রিমিয়াম করা হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে সাম অ্যাসিওর্ড বা অন্যান্য সুযোগ সুবিধার কোনোরূপ বৃদ্ধি করা হয়নি। তাই উক্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি ও যে আমাদের যে ট্রান্সফার, মিউচুয়াল ট্রান্সফার, এইটার ব্যাপার যদি একটু ভেবে দেখা যায় তাহলে খুব ভালো হয়। আশা রাখি মঞ্চে উপবিষ্ট ব্যক্তিগণ ও সর্বোপরি আমাদের শ্রদ্ধেয়া মানবিক মুখ্যমন্ত্রী আমাদের উপরিউক্ত বিষয়গুলো বিবেচনা করে যথোপযুক্ত সিদ্ধান্তে উপনীত হবেন, যাতে আমাদের সকল চুক্তিভিত্তিক ড্রাইভারগণ প্রত্যক্ষভাবে উপকৃত হন। এই বলে সবাইকে প্রণাম জানিয়ে, যথাযথ সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।